কল্পনা করুন, আপনি একজন পাইলট। আপনার বিমানটি বহন করছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমা, যা মানব ইতিহাসের সমস্ত যুদ্ধে যে পরিমাণ বিস্ফোরক ব্যবহার করা হয়েছে তার চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী। আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে এই বোমাটি একটি নির্দিষ্ট স্থানে ফেলে আসতে, কিন্তু সমস্যা হলো বোমাটি এতটাই শক্তিশালী যে এর বিস্ফোরণ থেকে আপনার বেঁচে ফেরার সম্ভাবনা মাত্র 50 ভাগ। আপনার বিমানটি বিশেষভাবে তৈরি করা হয়েছে, কিন্তু বিজ্ঞানীরাও নিশ্চিত নন যে বিস্ফোরণের শকওয়েভ থেকে এটি রক্ষা পাবে কিনা। আপনি কি এই মিশনে যাবেন? আপনার উত্তর যাই হোক না কেন, ঠিক এই পরিস্থিতির মুখে পড়েছিলেন সোভিয়েত ইউনিয়নের পাইলট আন্দ্রেই দুর্নোভসেভ এবং তার ক্রু। দিনটি ছিল ৩০ অক্টোবর ১৯৬১। তাদের মিশনের নাম ছিল প্রোডাক্ট 602, কিন্তু বিশ্ব এটিকে চেনে এক নামে, জার বোম্বা বা বোমার রাজা। আদ্যোপান্তর আজকের পর্বে আমরা জানব মানব ইতিহাসের সবচেয়ে বড় এবং বিধ্বংসী নিউক্লিয়ার বোমার কথা। জানব কেন এই বোমা তৈরি করা হয়েছিল, কিভাবে এটি কাজ করে এবং এর বিস্ফোরণ পৃথিবীকে কিভাবে কাঁপিয়ে দিয়েছিল। এই গল্প শুধু একটি বোমার নয়, এই গল্প স্নায়ুযুদ্ধের ভয়ঙ্কর প্রতিযোগিতা, অহংকার এবং বিজ্ঞানের অবিশ্বাস্য শক্তির, যা মানব জাতিকে নিয়ে গিয়েছিল ধ্বংসের দ্বারপ্রান্তে। সহজ কথায়, জার বোম্বা ছিল একটি হাইড্রোজেন বোমা বা থার্মোনিউক্লিয়ার উইপন। কিন্তু এটি কোনো সাধারণ হাইড্রোজেন বোমা ছিল না। এর শক্তি ছিল অবিশ্বাস্য ৫০ মেগাটন। এই সংখ্যাটি বুঝতে হলে আমাদের কিছু তুলনা করতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমা শহরে যে অ্যাটম বোমাটি ফেলা হয়েছিল তার শক্তি ছিল প্রায় ১৫ কিলোটন। নাগাসাকিতে ফেলা বোমাটির শক্তি ছিল প্রায় ২১ কিলোটন। আর জার বোম্বার শক্তি ছিল ৫০ মেগাটন, অর্থাৎ ৫০,০০০ কিলোটন। এর মানে হলো জার বোম্বা হিরোশিমার বোমার চেয়ে প্রায় ৩,৩৩৩ গুণ বেশি শক্তিশালী ছিল। যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত সমস্ত বিস্ফোরক, যার মধ্যে হিরোশিমা ও নাগাসাকির বোমা অন্তর্ভুক্ত, সব একসাথে করা হয়, তাহলেও জার বোম্বার শক্তি তার চেয়ে প্রায় ১০ গুণ বেশি ছিল। এই বোমাটি এতটাই বড় ছিল যে এটিকে কোনো সাধারণ বোমারু বিমানে বহন করা সম্ভব ছিল না। এর ওজন ছিল ২৭ টন, অর্থাৎ প্রায় ২৭,০০০ কেজি। এটি লম্বায় ছিল প্রায় ৮ মিটার বা ২৬ ফুট, যা একটি দোতলা বাসের সমান। এর বিশাল আকারের কারণে সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে বড় বোমারু বিমান Tu-95-এর পেট কেটে বোমা রাখার জায়গা বা বম্ব বে বড় করতে হয়েছিল। এমনকি তারপরেও পুরো বোমাটি বিমানের ভেতরে ধরেনি, অর্ধেকটা বেরিয়েছিল বাইরে। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল, এত বিধ্বংসী একটি বোমা তৈরির প্রয়োজন কেন পড়ল? এর উত্তর লুকিয়ে আছে স্নায়ুযুদ্ধের ইতিহাসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার সাথে সাথেই বিশ্ব দুটি শিবিরে বিভক্ত হয়ে যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী ব্লক এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক ব্লক। শুরু হয় স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার। এটি ছিল সরাসরি যুদ্ধের বদলে প্রযুক্তি, অর্থনীতি, মহাকাশ গবেষণা এবং বিশেষ করে সামরিক শক্তির প্রতিযোগিতা।
১৯৪৫ সালে আমেরিকা প্রথম অ্যাটম বোমা তৈরি করে এবং ব্যবহার করে। এটি সোভিয়েত ইউনিয়নকে প্রচণ্ড চাপের মধ্যে ফেলে দিয়েছিল। সোভিয়েত নেতা জোসেফ স্টালিন যে কোনো মূল্যে আমেরিকার সাথে পাল্লা দিতে চেয়েছিলেন। গুপ্তচর এবং নিজস্ব বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমে ১৯৪৯ সালেই সোভিয়েত ইউনিয়ন তাদের প্রথম অ্যাটম বোমার পরীক্ষা চালায়। কিন্তু অ্যাটম বোমা বা ফিশন বোমার চেয়েও হাজার গুণ শক্তিশালী হাইড্রোজেন বোমা বা ফিউশন বোমার ধারণাটি তখন বিজ্ঞানীদের মাথায় ঘুরছিল। ফলাফল আবারও শুরু হয় প্রতিযোগিতা। ১৯৫২ সালে আমেরিকা তাদের প্রথম হাইড্রোজেন বোমার পরীক্ষা চালায়, যার নাম ছিল আইভি মাইক। এর শক্তি ছিল ১০.৪ মেগাটন। পরের বছরই ১৯৫৩ সালে সোভিয়েত ইউনিয়ন তাদের নিজেদের হাইড্রোজেন বোমার পরীক্ষা করে। কিন্তু তৎকালীন সোভিয়েত প্রিমিয়ার নিকিতা ক্রুশচেভ এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি এমন কিছু করতে চেয়েছিলেন যা পশ্চিমা বিশ্বকে, বিশেষ করে আমেরিকাকে, সোভিয়েত ইউনিয়নের ক্ষমতা সম্পর্কে একেবারে স্তব্ধ করে দেবে। তিনি চেয়েছিলেন এমন একটি সুপার বম তৈরি করতে যা দেখিয়ে দেবে যে সোভিয়েত ইউনিয়ন শুধু সমকক্ষই নয়, বরং কিছু ক্ষেত্রে শ্রেষ্ঠ। এদিকে ১৯৬০-এর দশকের শুরুতে বার্লিন প্রাচীর নির্মাণ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চরমে ওঠে। ঠিক এই সময়েই ১৯৬১ সালের জুলাই মাসে ক্রুশচেভ তার শীর্ষ বিজ্ঞানীদের ডেকে পাঠান। এই বিজ্ঞানীদের দলে ছিলেন আন্দ্রেই শাখারভের মতো কিংবদন্তি পদার্থবিদ, যাকে সোভিয়েত হাইড্রোজেন বোমার জনক বলা হয়। ক্রুশচেভ তাদের একটি অসম্ভব লক্ষ্য দেন, মাত্র কয়েক মাসের মধ্যে ১০০ মেগাটনের একটি বোমা তৈরি করে পরীক্ষা করতে হবে। শাখারভ এবং তার সহকর্মীরা জানতেন যে ১০০ মেগাটনের একটি বোমা পরীক্ষা করলে তার তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভ ফলআউট এত ব্যাপক হবে যে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এটি পরীক্ষার স্থান এবং তার আশপাশের বিশাল এলাকাকে বসবাসের অযোগ্য করে তুলবে। তাই তারা অনেক ভেবে চিন্তে একটি উপায় বের করেন। জার বোম্বার নকশাটি ছিল একটি তিন স্তরীয় থার্মোনিউক্লিয়ার বোমার। প্রথম স্তরে ছিল একটি সাধারণ অ্যাটম বোমা বা ফিশন বোমা। এর বিস্ফোরণ ঘটলে প্রচণ্ড চাপ এবং তাপ তৈরি হয়। এই প্রচণ্ড চাপ ও তাপে দ্বিতীয় স্তরে থাকা লিথিয়াম ডিউটেরাইড নামক জ্বালানিতে শুরু হয় নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া, যা হাইড্রোজেন বোমার মূল শক্তির উৎস। এরপর ছিল তৃতীয় স্তর। সাধারণত এই স্তরে ইউরেনিয়াম 238-এর একটি আবরণ বা ট্যাম্পার থাকে। ফিউশন থেকে তৈরি হওয়া নিউট্রন এই আবরণে আঘাত করে আরও একটি ফিশন বিক্রিয়া ঘটায়, যা বোমার শক্তিকে বাড়িয়ে দেয় বহুগুণ এবং প্রচুর পরিমাণে তেজস্ক্রিয় ফলআউট তৈরি করে। শাখারভের দল ক্রুশচেভের ১০০ মেগাটনের লক্ষ্যমাত্রা পূরণ করার জন্য একটি নকশা তৈরি করেন, কিন্তু তেজস্ক্রিয়তার ঝুঁকি কমানোর জন্য তারা একটি যুগান্তকারী পরিবর্তন আনেন। তারা তৃতীয় স্তরের ইউরেনিয়াম আবরণটি সরিয়ে সেখানে সীসা বা লেডের আবরণ ব্যবহার করেন। সীসা ফিশন বিক্রিয়ায় অংশ নেয় না, ফলে বোমার মোট শক্তি অর্ধেক হয়ে যায়, অর্থাৎ ১০০ মেগাটন থেকে কমে ৫০ থেকে ৫৭ মেগাটনে নেমে আসে। কিন্তু এর সবচেয়ে বড় সুবিধা ছিল তেজস্ক্রিয় ফল আউটের পরিমাণ প্রায় ৯৭% কমে যায়। এটি ছিল ইতিহাসের সবচেয়ে পরিষ্কার বা ক্লিন নিউক্লিয়ার বোমাগুলোর মধ্যে একটি।
এই সিদ্ধান্তটি ছিল একই সাথে বিজ্ঞানের একটি বিজয় এবং মানব জাতির জন্য একটি স্বস্তির বিষয়। যদিও ৫০ মেগাটনও একটি অচিন্তনীয় শক্তি, কিন্তু ১০০ মেগাটনের বিস্ফোরণের ফল হতো আরও ভয়াবহ। অবশেষে সেই দিনটি এলো, ১৯৬১ সালের ৩০ অক্টোবর। উত্তর মহাসাগরের বরফ শীতল দ্বীপপুঞ্জ নাভায়া জেমলিয়াকে পরীক্ষার স্থান হিসেবে বেছে নেওয়া হয়। মেজর আন্দ্রে দুর্নভসবের নেতৃত্বে TU-95V বিমানটি বোমার রাজাকে নিয়ে আকাশে উড়ল। বিমানটির গোটা শরীরে লাগানো হয়েছিল সাদা রং, যাতে বিস্ফোরণের তাপ থেকে এটি কিছুটা হলেও রক্ষা পায়। সাথে ছিল একটি পর্যবেক্ষক বিমান, যার কাজ ছিল বিস্ফোরণের ছবি তোলা এবং বায়ুমণ্ডল থেকে নমুনা সংগ্রহ করা। বোমাটি যেহেতু প্রচণ্ড ভারী ছিল এবং এটিকে প্যারাশুটের মাধ্যমে ফেলা হবে, তাই পাইলটদের বিস্ফোরণ স্থল থেকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য কিছুটা সময় দেওয়া হয়েছিল। বোমাটিকে প্রায় ১০.৫ কিলোমিটার বা ৩৪,০০০ ফুট উপর থেকে ফেলা হয়। সাথে সাথে ৮০০ কেজি ওজনের একটি বিশাল প্যারাশুট খুলে যায়। এর উদ্দেশ্য ছিল বোমাটির পতনের গতি কমানো, যাতে বিমানগুলো অন্তত ১১৫ কিলোমিটার দূরে সরে যেতে পারে। স্থানীয় সময় সকাল ১১টা ৩২ মিনিটে মাটি থেকে ৪ কিলোমিটার বা ১৩,০০০ ফুট উচ্চতায় বিস্ফোরিত হয় জার বোম্বা। সেই মুহূর্তটি কেমন ছিল তা ভাষায় বর্ণনা করা কঠিন। যারা দেখেছিল তাদের বর্ণনায় উঠে এসেছে এক অপার্থিব এবং ভয়ঙ্কর দৃশ্য। বিস্ফোরণের সাথে সাথে প্রায় ৮ কিলোমিটার চওড়া একটি আগুনের গোলা তৈরি হয়, যা মাটি থেকে প্রায় ১০.৫ কিলোমিটার উচ্চতা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। অর্থাৎ যে উচ্চতায় বিমানটি উঠছিল, আগুনের গোলাটি প্রায় সেই উচ্চতা স্পর্শ করেছিল। বিস্ফোরণের আলো এতটাই তীব্র ছিল যে ১,০০০ কিলোমিটার দূর থেকেও তা পরিষ্কার দেখা গিয়েছিল। নরওয়ে এবং ফিনল্যান্ডের মতো দূরবর্তী দেশের মানুষও আকাশে অদ্ভুত আলোর ঝলকানি দেখতে পেয়েছিল। বিস্ফোরণের পর যে মেঘ বা মাশরুম ক্লাউড তৈরি হয়েছিল তার উচ্চতাও ছিল অবিশ্বাস্য। এটি প্রায় ৬৭ কিলোমিটার বা ৪২ মাইল পর্যন্ত উপরে উঠেছিল, যা মাউন্ট এভারেস্টের উচ্চতার প্রায় ৭ গুণ। এটি পৃথিবীর বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার ভেদ করে মেসোস্ফিয়ার পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সেই সাথে বিস্ফোরণের ফলে সৃষ্ট শকওয়েভের প্রভাব ছিল সবচেয়ে ভয়ঙ্কর। এই শকওয়েভ পৃথিবীকে একবার নয়, দুবার নয়, মোট তিনবার প্রদক্ষিণ করেছিল। প্রায় ৫৬ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে থাকা সবকিছু সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। নাভায়া জেমলিয়ার একটি পরিত্যক্ত গ্রাম, যা বিস্ফোরণ কেন্দ্র থেকে ৫৫ কিলোমিটার দূরে ছিল, তার প্রতিটি ভবন মাটির সাথে মিশে যায়। শত শত কিলোমিটার দূরে কাঠের বাড়িঘর ভেঙে পড়ে এবং ফিনল্যান্ড ও নরওয়েতে অনেকের বাড়ির জানালার কাঁচ ভেঙে গিয়েছিল। বিস্ফোরণ স্থল থেকে ১১৫ কিলোমিটার দূরে থেকেও পাইলট দুর্নভসবের বিমানটি শকওয়েভের কারণে প্রায় ১ কিলোমিটার বা ৩,০০০ ফুট নিচে পড়ে গিয়েছিল। সৌভাগ্যবশত তিনি বিমানের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে সক্ষম হন এবং নিরাপদে ঘাঁটিতে ফিরে আসেন। পরে তিনি জানিয়েছিলেন যে বিস্ফোরণের আলো মেঘের স্তর ভেদ করেও তাদের চোখে ধাঁধা লাগিয়ে দিয়েছিল। একজন সোভিয়েত ক্যামেরাম্যান, যিনি বিস্ফোরণটি ধারণ করছিলেন, তার অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে বলেন, মনে হচ্ছিল যেন পৃথিবীকে হত্যা করা হয়েছে।
জার বোম্বাকে কেন সবচেয়ে বিধ্বংসী বলা হয় তার কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, এর বিশাল শক্তি। ৫০ মেগাটন শক্তি ছিল একক কোনো বিস্ফোরণে সৃষ্ট হওয়া সর্বোচ্চ শক্তি। এটি মানবসৃষ্ট অন্য যে কোনো বিস্ফোরণের চেয়ে অনেক অনেক গুণ বেশি। এর ধ্বংসযজ্ঞের পরিধি ছিল বিশাল, যা একটি বড় মেট্রোপলিটন শহরকে মুহূর্তের মধ্যে বাষ্পে পরিণত করতে পারত। জার বোম্বা শুধু একটি বোমা ছিল না, এটি ছিল একটি মনস্তাত্ত্বিক অস্ত্র। ক্রুশ্চেভ বিশ্বকে যে বার্তা দিতে চেয়েছিলেন তা সফলভাবেই পৌঁছেছিল। এই পরীক্ষাটি দেখিয়ে দেয় যে সোভিয়েত ইউনিয়নের হাতে এমন প্রযুক্তি রয়েছে যা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। এটি স্নায়ুযুদ্ধের সময় উভয় পক্ষকে একটি ভয়ঙ্কর সত্যের মুখোমুখি করে দেয়। পারমাণবিক যুদ্ধ হলে কোনো পক্ষই জিতবে না, সবাই ধ্বংস হয়ে যাবে। এই ধারণাটিকে বলা হয় মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন বা ম্যাড। যদিও জার বোম্বাকে বলা হয় ক্লিন বোমা, তবু এর বিস্ফোরণ বায়ুমণ্ডলে বিপুল পরিমাণ শক্তি নির্গত করে এবং স্বল্প পরিমাণে হলেও তেজস্ক্রিয় কণা ছড়িয়ে দেয়। সবচেয়ে বড় কথা, এটি প্রমাণ করে যে মানুষ পরিবেশকে কতটা ভয়ঙ্করভাবে প্রভাবিত করার ক্ষমতা রাখে। জার বোম্বার বিস্ফোরণ বিশ্বজুড়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। আমেরিকা এবং তার মিত্ররা এর তীব্র নিন্দা জানায়। কিন্তু শুধু তারাই নয়, বিশ্বের সাধারণ মানুষ এবং বিভিন্ন দেশের সরকারও পারমাণবিক পরীক্ষার ঝুঁকির বিষয়ে আতঙ্কিত হয়ে ওঠে। এই ভয় এবং আন্তর্জাতিক চাপ একটি ইতিবাচক দিকে মোড় নেয়। জার বোম্বার পরীক্ষার পরই পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের আলোচনা গতি পায়। এর ফলস্বরূপ ১৯৬৩ সালের ৫ আগস্ট আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাজ্য Partial Nuclear Test Ban Treaty বা আংশিক পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির মাধ্যমে বায়ুমণ্ডলে, মহাকাশে এবং পানির নিচে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ করা হয়। এটি ছিল স্নায়ুযুদ্ধের উত্তেজনার মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। আন্দ্রেই শাখারভ, যিনি এই বোমার অন্যতম স্রষ্টা ছিলেন, তিনি নিজেই তার সৃষ্টির ভয়ঙ্কর রূপ দেখে পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে সোচ্চার হন। তিনি পরবর্তী জীবনে সোভিয়েত ইউনিয়নে মানবাধিকার এবং গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য নিজের জীবন উৎসর্গ করেন এবং ১৯৭৫ সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, জার বোম্বা আসলে মোতায়েনযোগ্য বা প্র্যাকটিক্যাল অস্ত্র ছিল না। এটি ছিল মূলত একটি প্রযুক্তি প্রদর্শনী। এর বিশাল আকার এবং ওজনের কারণে এটিকে কোনো আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ICBM দিয়ে বহন করা সম্ভব ছিল না। এটিকে বহন করার জন্য বিশেষ বিমান লাগত, যা শত্রুপক্ষের আকাশসীমায় প্রবেশ করার আগেই ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই জার বোম্বা একটি তৈরি এবং পরীক্ষা করা হয়েছিল। এর কোনো কপি বা সংস্করণ কোনো দেশের কাছেই নেই। বর্তমানে যে বোমাগুলো পারমাণবিক শক্তিধর দেশগুলোর কাছে রয়েছে, সেগুলো অনেক ছোট, হালকা এবং অনেক বেশি কার্যকর। সেগুলোকে সহজেই মিসাইল, সাবমেরিন বা বিমান থেকে নিক্ষেপ করা যায়। জার বোম্বার মূল নকশা এবং পরীক্ষার ফলাফল সোভিয়েত ইউনিয়ন এবং পরবর্তীতে রাশিয়াকে আরও উন্নত ও কার্যকর পারমাণবিক অস্ত্র তৈরিতে সাহায্য করেছে। বোমাটির খালি কেসিং বা আবরণ এখন রাশিয়ার সারোভ এবং মস্কোর পারমাণবিক অস্ত্র জাদুঘরে প্রদর্শিত হয়, যা সেই ভয়ঙ্কর স্নায়ুযুদ্ধের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে।
জার বোম্বা ছিল মানুষের ক্ষমতার চূড়ান্ত অহংকারের প্রতীক। এটি এমন এক শক্তি যা সূর্যকে পৃথিবীতে নামিয়ে আনার সামিল। সৌভাগ্যবশত সেই ভয়ঙ্কর শক্তি দ্বিতীয়বার ব্যবহার করার প্রয়োজন পড়েনি। কিন্তু সেই বিপদ এখনও কেটে যায়নি। আজও পৃথিবীতে হাজার হাজার পারমাণবিক বোমা মজুদ রয়েছে, যা আমাদের সভ্যতাকে বহুবার ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। মনে রাখবেন, যে খেলায় জেতার জন্য পুরো পৃথিবীকে ধ্বংস করে দিতে হয়, সেই খেলায় আসলে কেউই জেতে না।